খিচুড়ি খাবো।
ঠাডা পড়বে কি বাকি আছে? ঠাডা তো অলরেডি। রুবায়েত না?
হ, রুবায়েত তো।
দোষ এটা তো মেয়েটা দোষ, থাপ্পড় দিয়ে চকলেট দিয়ে বিয়ে করতেছে কেন?
ধর বেটা, এটা তো ছোট বোন লাগে বেটা। আর কই যাস?
ওই যে যাকে থাপ্পড় মেরেছিলাম।
শুধু থাপ্পড়টাই মনে হচ্ছে না? হ্যাঁ।
ও, এই তাহলে কাহিনী। আমি পালাবো।
পালাবেন? পালাবেন?
হ্যাঁ।
কেন?
পালাবো মানে পালাবো।
কেন পালাবেন সেটা বলেন।
বিয়েটা করতে ইচ্ছা হচ্ছে না, পারিবারিক প্রেশার।
খুব না বলছিলেন পুলিশের সাথে কথা বলতে পারেন, দৌড় দিলেন কেন? হ্যাঁ।
আরে সামনে যে পুলিশের, আমার কেমন জানি কনফিডেন্স হারিয়ে গেছিল।
দাঁড়ান দাঁড়ান, আপনার নাম কি?
রুবায়েত।
ওনার নাম?
নাম বলেন আপনার।
রাহাত।
হ্যাঁ, আপনাকে বলতে বলছে।
না স্যার।
আপনাদের সাথে কি রিলেশন?
আমি ওনাকে বিয়ে করছি।
তা আপনি ওনাকে বিয়ে করছেন, আপনার হাজবেন্ডের নাম বলতে পারেন না?
পারি তো, জানি তো, কিন্তু ওনাকে দিয়ে বলাইলাম, আমারটা আমি বলছি না।
ঘাবলা আছে।
কোনো ঘাবলা নাই। এখন আপনি অনেক প্রশ্ন করবেন, তার আগে আমি আপনাকে বলে দিচ্ছি, আমরা দুইজনই অ্যাডাল্ট। এখন আমরা অ্যাডাল্ট, আমরা বিয়ে করছি, আমরা এখন হাঁটবো নাকি পিছনে দৌড়াবো এটা তো আমাদের ডিসিশন। আপনি তো আমাদেরকে কোনো প্রশ্ন করতে পারেন না। আপনাকে এনআইডি দেখাবো? I I, আপনার এনআইডি দেখান।
স্যার, এনআইডি দেখাবো?
দাঁড়ান, আপনার কাছে এনআইডি দেখতে চাইনি। শাকির, মহিলা কনস্টেবল ডাক দেন, এদেরকে গাড়িতে তুলতে হবে।
না স্যার, আমি এখানেই ঠিক আছি।
স্যার, আমরা তো দুইজন শিশু বাচ্চা, আমাদেরকে আপনি গাড়িতে তুলবেন?
আপনারা দুইজনই শিশু, এই মাত্রই তো বললেন আপনারা অ্যাডাল্ট।
সরি স্যার, আর হবে না। আপনি জানেন আমার বাবা মা দুইজনই সৎ বাবা মা, আমাকে অনেক মারে, আমাকে কিচ্ছু খাইতে দেয় না। আপনি জানেন আমার সাথে বিয়ে ঠিক করছে একজন 15 বছর বড় লোকের সাথে। বলেন এখন আপনার যদি এরকম হইতো, আপনার বোন বা আপনার মেয়েকে যদি এরকম করতো, তাহলে কি আপনার ভালো লাগতো?
আরে কিসের বোন কিসের মেয়ে, কি বলতেছো তুমি? স্যার, আপনার গার্লফ্রেন্ডের যদি এরকম একটা বিয়ে ঠিক হতো, অ্যাজ আ বয়ফ্রেন্ড আপনি কি করতেন? আপনি বিয়ে করে ফেলতেন না?
আপনার কষ্টটা আমি বুঝতে পারছি। আমার ফ্যামিলিতেও আমার থেকে 15 বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করেছে, জানেন? তার বয়স মাত্র 19 বছর। সে 2 দিন পর পরই বাপের বাড়ি চলে যায়। আমি এই যে ফোন দেই, আমার ফোনটা রিসিভ করে না। গতকালকে আমাকে ব্লক করে রাখিয়ে দিছে। এটা কোনো কথা? একটা ওয়াইফ তার হাজবেন্ডকে ব্লক করে রেখে দেয়। তার মাঝে আমি করি পুলিশের চাকরি। এই পুলিশের চাকরিতে নাই কোনো ছুটি, বছরে 20 দিন ছুটি। এর মাঝে 10 থেকে 15 দিন কাটাইতে পারি, 20 দিন পুরোপুরি কাটাইতেই পারি না, বুঝছেন? তাই বাসায় রান্না বান্না করতে হয়, রান্না বান্না করে আমার খাইতে হয়। আর উনি থাকলে আমার রান্না বান্না করতে হইতো, উনি আমাকে রান্না বান্না করে খাওয়াইতো। রান্না বান্না করে না খাওয়াক, আমার পাশে বসে দুটো গল্প করলেও তো আমার শান্তি লাগে, তাই না? বুঝে না। আচ্ছা যাই হোক, আপনারা অ্যাডাল্ট, এই জন্য আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। আর দেখুন, পুলিশ দেখলে কখনো উল্টাপাল্টা কথা বলবেন না, কারণ পুলিশ হচ্ছে জনগণের বন্ধু। আমরা আপনাদের সহযোগিতার জন্যই আছি, ঠিক আছে? কথা মাথায় থাকবে? আচ্ছা ঠিক আছে, আপনারা এখন যান।
স্যার, আমাদের না যাওয়ার জন্য আমরা কোনো গাড়ি খুঁজে পাচ্ছি না। আপনাদের গাড়িতে করে আমাদেরকে একটু সামনে কোথাও নামাই দিবেন?
আচ্ছা দেখুন, আমি তো অন ডিউটিতে আছি, আর এই গাড়িটা পার্সোনাল ইউজ করা যাবে না। আপনারা এক কাজ করেন, সামনে কোনো গাড়িতে উঠে চলে যান।
স্যার প্লিজ স্যার, আমরা কিভাবে যাবো এরকম রাস্তা, একটু দেন না।
আপনি বুঝতেছেন না কেন ভাই? কাইন্ডলি একটু বুঝান ওনাকে।
চলেন আমরা এভাবেই যাই। একটা
আপনি এত কথা বলতেছেন কেন? স্যার আমার অনেক পায়ে ব্যথা, আমি হাঁটতে পারি না। দেন না একটু লিফট, একটু সামনে আগায় দেন।
আচ্ছা দাঁড়ান, দেখতেছি। নেন, এই টাকাটা রাখেন।
টাকা লাগবে না, টাকা
টাকা নাই আমাদের কাছে।
টাকাটা রাখেন, সামনের থেকে একটা উবার কল করে চলে যাবেন।
টাকা আছে তো?
না স্যার।
সমস্যা নাই, রাখেন, আমি আমি খুশি হয়ে দিলাম, ঠিক আছে?
Thank you.
তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আহ!
মনে মনে মন কলা তুমি চাও আমাকে।
আচ্ছা, আপনি কিন্তু আমাকে এখনো বললেন না।
কি যে চকলেট কেন দিছিলাম, ফুল কেন দিছিলাম, আর থাপ্পড় কেন দিছিলাম, সব বলবো ভাই, একটু সময় দেন, খিদা লাগছে, একটু খায়নি।
ওই কথা তো আমি বলতামই না। না মানে আমি বলতে চাচ্ছিলাম যে বাইরের ওয়েদারটা দেখছেন কি সুন্দর, বৃষ্টি হবে হবে। আর যখন এরকম ওয়েদার থাকে আপনি কি করেন?
বৃষ্টি হলে আমি খিচুড়ি খাই। খিচুড়ি খাবো? আমার তখন খিচুড়ি খেতে ইচ্ছা হচ্ছে। এখানে খিচুড়ি পাবো না? এখানে আমার কি দোষ ভাই? আপনি আমাকে বলছেন আমার বৃষ্টি হলে কি খেতে ইচ্ছা করে, তো আমার বৃষ্টি হলে আমার আমার এখন খিচুড়ি খেতে হবে। প্লিজ আমাকে একটু খিচুড়ি খাওয়ার ব্যবস্থা
থামেন, দেখতেছি বিষয়টা, আমি ওয়েটার পাঠাচ্ছি।